নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news পশ্চিমবঙ্গ চ্যানেল। চলুন আজকের বিশেষ দশটি খবর জানা যাক। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ডাকা চব্বিশ ঘন্টার ধর্মঘটের প্রভাব ব্যাংকিং খাতে, বিশেষ করে শেয়ার, চেক ক্লিয়ারিং ও এটিএমে পড়েছে। তবে kolkata ও রাজ্যের পরিবহন ব্যবস্থা বাস, ট্রেন, মেট্রো সূত্র অনুযায়ী স্বাভাবিক চলছে। কোথাও কোথাও অতিরিক্ত ভ্রমণযান মোতায়েন করা হয়েছে। রাজ্য সরকারের নির্দেশ, সকল সরকারি ও অনুদানপ্রাপ্ত অফিস আজ খোলা থাকবে। ক্যাজুয়াল বা হাফ ডে ছুটি একেবারেই নিষিদ্ধ। অনুপস্থিতি হলে বেতন কর্তন বা ডিএস নন হিসেবে গণ্য করা হবে। চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগকে চিঠি দিয়েছেন, কারণ একটি রিপোর্টে পশ্চিমবঙ্গের বদলে বিহারের মানচিত্র ব্যবহার হয়েছে। এই ভুলের জন্য ক্ষমা চাইতে চেয়েছেন। এসএসসির মাধ্যমে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ শিক্ষকের নিয়োগ টেন্টেড ক্যান্ডিডেটস নিয়ে হাইকোর্টে আপিল করেছে রাজ্য ও এসএসসি। পূর্ববঙ্গ বিজেপি প্রধান এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার গত আঠাশে জুন পথ চলার সময় পুলিশের বাধার অভিযোগ নিয়ে হাইকোর্টে জমা দিলেন আ হিয়ারিং। সিঙ্গল জাজের এসএসসি আদেশে মার্কিং ও এজ রিল্যাক্সেশনের বিরুদ্ধে বিচার বিভাগীয় আপিল করা হয়েছে। পরবর্তী শুনানি জয়েন্ট বেঞ্চে হবে। কিছু জায়গায় ট্রেড ইউনিয়ন কর্মীদের মধ্যে এবং পুলিশের সঙ্গে বিক্ষোভের সময় সংঘর্ষ, ইটপাটকেল ছোড়ার ঘটনা। শিলিগুড়ি, দার্জিলিং, kolkata য় স্পোরাডিক ক্ল্যাশেস ছড়িয়েছে। আগামী দশই July J and K chief minister ও ওমর আবদুল্লাহ নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসবেন। মন্ত্রিসভায় নিরাপত্তা ইস্যু এবং মনসুন সংসদ শুরুর আগে রাজনৈতিক কৌশল রাজনীতি চলতে পারে। সতেরো বছর পর টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন আজ kolkata য় মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেছেন। এই সাক্ষাৎ পশ্চিমবঙ্গে টাটার পুনরাগমন আর বিনিয়োগের সম্ভাবনাকে ইঙ্গিত করছে। সকাল থেকে kolkata য় মেঘলা আকাশ ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুরুটা বিকেলের দিকে হবে এবং প্রায় সারাদিন বজায় থাকতে পারে। তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও news আপডেটস পেতে চোখ রাখুন SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।